أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা মান আবিদা রাব্বাহু বিতাআতি আওয়ামিরিহি ওয়াজতিনাবি নাওয়াহিহি, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরবিয়া দাম্মাম থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে জেহরি নামাজ তথা উচ্চস্বরে কিরাত করেন ইমাম সাহেব এমন নামাজ যখন আমরা সেই জামাতে সামিল হব, অংশগ্রহণ করব, তো ইমাম সাহেব কিরাত করবেন, জোর আওয়াজে কিরাত করছেন, তো সূরা ফাতিহা আমরা কোন সময় পড়ব? ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছেন ঠিক সেই সময়ে পড়ব, নাকি তার সূরা ফাতিহা পড়া শেষ হয়ে যাবে তারপর অন্য সূরা শুরু করবেন তখন পড়ব? কোন সময়টা পড়লে উত্তম হবে, দলিল ভিত্তিক জানিয়ে উপকৃত করবেন। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, এ বিষয়ে বিখ্যাত মুফতি শেখ আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে সূরা ফাতিহা পড়ার পর সূরা শুরু করার আগে, অন্য সূরা শুরু করার আগে ইমাম যদি চুপ থাকে সেই সময় পড়ে নেওয়াটা ভালো। দেখুন ফতোয়া শেখ ইবনে বাজ 11 খণ্ড 221। এবং এ বিষয়ে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার পর ইমাম যখন সূরা ফাতিহা পড়ে নেবে তারপর তার চুপ থাকার বিষয়ে কোনো হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সেই সূত্রে বর্ণিত নয়। দেখুন ফতোয়া আরকানুল ইসলাম 322, 323 ও 324 পৃষ্ঠা। তাহলে শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ ওনার কথা থেকে এই কথা স্পষ্ট যে সূরা ফাতিহা পড়ার পরে ইমাম সাহেব চুপ থাকবেন আমিন বলার পর, এই চুপ থাকার বিষয়ে কোনো সেই হাদিস বর্ণিত নয়। অথচ শেখ আব্দুল্লাহ ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি ওই সময়টাতে সূরা ফাতিহা পড়া উত্তম বলেছেন।
কিন্তু এ বিষয়ে সঠিক কথা হচ্ছে এই যে আমরা সকলে অবগত ও অবহিত যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা আরাফ সূরা নম্বর 7 এবং আয়াত নম্বর 204-এ বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যখন কোরআন পাঠ করা হবে, কোরআন তেলাওয়াত করা হবে, তখন তোমরা ফাসতামিউ লাহু, মন দিয়ে শ্রবণ করো। সামিয়া ইয়াসমাউ মানে শ্রবণ করা, আর ইস্তামা ইয়াস্তামিউ ভাবে ইফতিয়াল থেকে, এর মানে হচ্ছে মন দিয়ে শ্রবণ করা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তা মন দিয়ে শ্রবণ করো, আনসিতু, এবং তোমরা চুপ থাকো। তাহলে আমরা এই আয়াত থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোরআন যদি তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, সেই অবস্থায় আমাদের চুপ থাকতে হবে ও মন দিয়ে তা শ্রবণ করতে হবে, মন দিয়ে শুনতে হবে। তাহলে ইমাম সাহেব যখন উচ্চস্বরে কেরাত করছেন, জোর আওয়াজে কোরআন পাঠ করছেন, সেই সময় আমাদের করণীয় কি হবে এ বিষয়ে সঠিক মসলা জেনে নিন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র গ্রন্থ আল কোরআন সূরা হাশর 59 নম্বর সূরা 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, 7 নম্বর আয়াত, যে ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং তিনি তা যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে দূরে থাকো এবং তা থেকে বেঁচে থাকো। তো এটা হচ্ছে সূরা হাশর আয়াত নম্বর 7। তো এই আয়াতটা প্রমাণ করে যে শুধু কোরআন মানলেই হবে না, বরং তার সাথে সাথে হাদিসও মানতে হবে। আর হাদিস সুন্নাত হচ্ছে কোরআনের ব্যাখ্যা। কোরআনের বিষয়কে, কোরআনের কোনো আয়াতকে স্পষ্টভাবে বিস্তারিতভাবে জানার জন্য আমাদের কি করতে হবে? হাদিস পড়তে হবে। হাদিসের বিষয়ে যদি গভীর জ্ঞান থাকে তাকে বলা হয় শাইখুল ইসলাম, শাইখুল হাদিস। অনুরূপ যদি ইসলাম সম্বন্ধে গভীর জ্ঞান থাকে তাকে বলা হয় শাইখুল ইসলাম। তো আল্লামা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি জোহর ও আসরের মধ্যবর্তী সময় একটা কিতাব লিখেছেন। তিনি সেই গ্রন্থে উল্লেখ করেছেন ফাসুন্নাতু তুফাসসিরুল কুরআন, সুন্নাত তথা হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। তো আসুন আমরা, কোরআনে বলা হয়েছে যে উচ্চস্বরে কেরাত যখন করা হবে তখন আমাদের চুপ থাকতে হবে ও মন দিয়ে শ্রবণ করতে হবে, এবং এই আয়াতটি বিস্তারিতভাবে বোঝার জন্য হাদিসও অবশ্যই পড়তে হবে। দেখুন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম ক্বালু নাআম ফাকালা লা তাফআলু ইল্লা বিফাতিহাতিল কিতাব ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে বললেন, লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, ইমাম যখন উচ্চস্বরে কিরাত করে তখন তোমরা সম্ভবত ইমামের পিছনে কিরাত করছো। তখন ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, নাম, হ্যাঁ হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তা পড়ে থাকি। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ফাকালা লা তাফআলু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাফআলু, তোমরা ইমাম উচ্চস্বরে কিরাত করলে তোমরা পিছনে কোরআন পাঠ করো না, কোরআন তেলাওয়াত করো না, ইল্লা বিফাতিহাতিল কিতাব, কিন্তু সূরা ফাতিহা ব্যতিরেকে সূরা ফাতিহা অবশ্যই পড়বে। ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, কেননা অবশ্যই যে সূরা ফাতিহা পড়বে না তার সালাত হবে না। দেখুন হাদিসের গ্রন্থ সুনান আবি দাউদ হাদিস নম্বর 701 এবং সুনান আবি দাউদ হাদিস নম্বর 823 এবং মুসনাদ আহমদ হাদিস নম্বর 21688। তাহলে আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে, যদিও ইমাম উচ্চস্বরে তথা জোর আওয়াজে কোরআন পাঠ করেন, কোরআন তেলাওয়াত করেন, শুধুমাত্র সূরা ফাতিহা। সূরা ফাতিহা ব্যতিরেকে যে অন্যান্য সূরা পড়বেন সেগুলি আমাদের মন দিয়ে শ্রবণ করতে হবে ও চুপ থাকতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের কোরআনের আয়াতটিও মানা হবে এবং হাদিসও মানা হবে। আর আমরা যদি শুধু কোরআনই মানি, হাদিস না মানি, সুন্নাত না মানি, তাহলে সেক্ষেত্রে সূরা হাশরের 7 নম্বর আয়াতটি আমাদের অস্বীকার করা হবে। আর কোরআনের একটা আয়াতকে অস্বীকার করলে আমরা মুসলিম থাকব না। বুঝতে পারলেন? তো আমরা জানতে পারলাম যে সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। তাহলে আমরা কোন সময় পড়ব? আমরা ইমামের পরে পরে, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ছেন, তিনি একটা আয়াত পাঠ করলেন, তারপরে আমরা পড়ব। সূরা ফাতিহাটা কেবলমাত্র ইমাম পড়বে, ইমামের সাথে সাথে পড়ব। শুধু সূরা ফাতিহা ব্যতিরেকে অন্য সূরা যখন পড়া হবে তখন আমরা চুপ থাকবো ও মন দিয়ে শ্রবণ করব। এটাই হচ্ছে সঠিক মসলা। তাহলে আমরা কোন সময় পড়ব? ইমাম সূরা ফাতিহা পড়বেন, ইমামের সাথে সাথে পড়ব, অথবা ইমাম সূরা ফাতিহা একটা আয়াত পাঠ করবেন, তো একটা আয়াত শেষ হবে, তারপরে আমরা ইমামের পরে পরে সূরা ফাতিহা আমরা পাঠ করব।
কিংবা আমরা সূরা ফাতিহা ইমামের পড়া শেষ হয়ে যাবে তখন আমরা স্পিডে তাড়াতাড়ি করে সূরা ফাতিহা পড়ে নেব, তারপরে আমরা মনোযোগ সহকারে দ্বিতীয় সূরা শুনব। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।